খুসখুসে কাশি একটি বিরক্তিকর ও বিব্রতকর অসুখ। একবার কাশি শুরু হলে যেন এটা আর থামতেই চায় না। সে সাথে কাশতে কাশতে বুকে ব্যথা হওয়া তো আছেই, জ্বর নেই, কফ নেই, বুকে গড়গড় শব্দ নেই, কিন্তু খুসখুসে কাশি যা বিরক্তিকর ও যন্ত্রণাদায়ক। যার অর্থ কাশির সঙ্গে কফ বের হয় না, কিন্তু একটা অস্বস্তিকর ভাব গলা এবং বুকে লেগে থাকে। এই ধরনের শুষ্ক কাশি থেকে বাঁচতে যে সিরাপটি খেতে হয় সেটা হচ্ছে মিরাকফ। কাশির জম মিরাকফ সিরাপ নিয়ে বাজারে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি একটি একশো এম এল এর সিরাপ। সিরাপটি চিনি মুক্ত। প্রতি এক চামচ সিরাপে আছে butamirate citrate seven point five milligram. Miracof যে কোনো শুষ্ক কাশি এবং বুকের ভিতর কফ জমা থাকে না, এরকম ক্ষেত্রে এই ধরনের মুখ রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য মিরাকফ সিরাপ ব্যবহার করা হয়ে থাকে এবং এই সিরাপটি এই ধরনের কাশির ক্ষেত্রে ম্যাজিকের মতো কাজ করে থাকে। সম্প্রতি করোনা ভাইরাসের কারণে বুকের মধ্যে যে শুষ্ক কাশির লক্ষণ দেখা দেয় সেক্ষেত্রে মিরাকফ দারুণ কাজ করে থাকে। অথবা হুট করে সৃষ্ট হওয়া তাৎক্ষণিক কফ অথবা সার্জারি চিকিৎসার আগে ও পরে কাশি রোধে মিরাকফ দেওয়া হয়ে থাকে এবং ব্রঙ্কোস্কোপি চিকিৎসাতেও মিরাকফ ব্যাপকভাবে ব্যবহার করা হয়। এছাড়া শ্বাসযন্ত্রের নিম্নাংশের সংক্রমণ, ট্রাকিয়াটিস, ল্যারিঞ্জাইটিস, ব্রঙ্কাইটিস ইত্যাদিতে ডক্টর প্রেসক্রিপশন করে থাকেন এই মিরাকফ সিরাপ। এছাড়া যদি হুপিং কফ রোগের কাশি হয়ে থাকে সেক্ষেত্রে মিরাকফ সিরাপ সফলতার সঙ্গে ব্যবহার করা হয়। মিরাকফ সিরাপটা সাধারণত যাদের বয়স তিন থেকে ছয় বছর তারা এক চামচ করে দিনে তিনবার খাবে এবং যাদের বয়স ছয় থেকে বারো বছর তারা দুই চামচ করে দিনে তিনবার খাবে।